একজন গায়িকা, বিশ্বের দশজনের একজন হচ্ছে সে জেনিফার গ্রাউট, ইসলামের বিরুদ্ধে সমালোচনা করতে করতে সে ইসলাম গ্রহণ করেছে। সুবহানাল্লাহ। একজন ডাচ পলিটিশিয়ান এই কোরআনকে বিষ, ইসলাম একটা মিথ্যা ধর্ম বলে গালি দিয়েছিল, বই লিখেছিল, সেই ডাচ পলিটিশিয়ান ইসলাম গ্রহণ করেছে। আমেরিকার নিউ ইয়র্কে প্রথম মুসলিম মেয়র নির্বাচিত হয়েছে জোহরান মামদানি। তার মানে মুসলমানদের আস্তে আস্তে আল্লাহ বিজয়ের ঘন্টা বাজিয়ে দিচ্ছেন, ঠিক কিনা? একশো জন খ্রিস্টানদেরকে জঙ্গি অপরাধে সাব্যস্ত করে আমেরিকার প্রেসিডেন্ট জেলখানার ভেতর আটক করেছে। একশো জন খ্রিস্টান জেলখানার ভেতরেই কালেমা পড়ে ইসলাম গ্রহণ করে ওইখানেই তারা জামাতে নামাজ আদায় করতে শুরু করেছে। আমেরিকার সবচাইতে বড় ধর্মগুরু নাম হচ্ছে ফাদার হিলারিয়ান হেগি। ইনি ইসলামের বিরুদ্ধে গবেষণা করতে করতে সে নিজেই ইসলাম গ্রহণ করে খ্রিস্টান ধর্ম ত্যাগ করেছে। এরকম করতে করতে গোটা বিশ্বব্যাপীর নেতৃত্ব আমার আল্লাহ মুমিনদের হাতে তুলে দেবে। আল্লাহ বলে, this is the book, the most authentic and original book in the world, where is there is no doubt in it and a guidance to those who are muttaqin. এটা এমন একটা কিতাব, এর কাছে একবার আসবে যত প্রকারের অন্ধকার নামক জার্ম গুনাহ তোমার জীবনীতে আছে সবকিছুই দূর করে স্যাটিসফ্যাকশন অফ মাইন্ড, ফাইকদিবুল্লাহু ফি কলবিল আবদি নূরাম মিন আনওয়ারিল মালাকুত। আল্লাহ নূরের জগৎ থেকে নূরের একটা টুকরা আপনার আমার অন্তরে ঢেলে দিবে।